প্রথমেই শুরু করা যাক জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসকে দিয়ে। অপু বিশ্বাসকে এখানে ভালোই লাগছে।
দুদিন পরে হবে হবে মনে রেখো। শুভ বিবাহ,
রিয়াজ এবং ফেরদৌসের বিপরীতে অপু বিশ্বাস এখানে
শুভ বিবাহ, শুভ বিবাহ।
বধূ সেজে কন্যা যখন এলো রে এই গান।
সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর।
হৃদয়ের বন্ধন মুভির এই গানটি অসাধারণ। সোশ্যাল সাইট এবং ইউটিউবে দেখা যায় হৃদয়ের বন্ধন এই ছবির গানটি কি পরিমাণ হিট একটি গান। মিলি
বধূ বেশে কন্যা যখন এলো রে,
এবার আসা যাক পূর্ণিমা আপুর কাছে। পূর্ণিমা আপু কতটা সুইট।
কাজল কালো দুটি চোখ দেখে পাগল হবে সব লোক।
পূর্ণিমার এই গানটি ছোট্ট একটি ভালোবাসা ছবির গল্প থেকে চিত্রায়িত করা হয়। এবার আসা যাক প্রিয়দর্শিনী সবচেয়ে কিউটি মৌসুমী আপুর কাছে। খায়রুন সুন্দরী মুভিতে ফেরদৌসের বিপরীতে যখন বউ সাজেন চিত্রনায়িকা মৌসুমী, সবাইকে খুব সুন্দর লাগছে।